ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে লিখিত পরীক্ষা ছাড়াই টিসি পদে অর্থাৎ টিকিট কালেক্টর পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। প্রত্যেকটি রেল স্টেশনে এই নিয়োগটি করা হবে, যেখানে আবেদন করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করলেই তোমাদের 100% চাকরি সুনিশ্চিত। তো বিস্তারিত ইনফরমেশান দেবো আজকের ভিডিওতে। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya job updates YouTube channel, আমি তোমাদের সাথে পিন্টু। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের নিয়ে চলে এসেছি নতুন একটি চাকরির আপডেট। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে তোমরা কোন ধরনের চাকরির আপডেট পেতে চাও, এবং ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন চাকরির আপডেটগুলি দিতে আমাদের মোটিভেট যোগায়। তো চলো বন্ধুরা, আমরা আর দেরি না করে আজকের এই নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশনটির ডিটেলসটি এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, ওয়ান স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের এই যে নোটিফিকেশন, সেটা কিন্তু একটা শর্ট নোটিশ যেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আমরা তোমাদের জানাবো তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবার চেষ্টা করব। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ railway tc recruitment 2024 11,250টি পোস্ট অর্থাৎ ভ্যাকান্সি, এবং এখানে অন্যান্য শর্তাবলী বলে দেওয়া রয়েছে। এই জায়গাটিতে তোমাদের যেটা বলা হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, railway TC recruitment 2024 has released the notification for railways TC vacancy 2024. Candidates must have a candidates who have passed their 12th class with science, commerce and arts can apply. অর্থাৎ তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা যে স্ট্রিমে হোক না কেন, আর্টস, সায়েন্স, কমার্স যে স্ট্রিমে হোক না কেন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের বলা হচ্ছে সমস্ত ভারতীয় নাগরিকদের ইনভাইট করা হচ্ছে যে এই যে রেলওয়েতে টিসি পদে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে 11,250টি শূন্য পদে নিয়োগ করা হবে। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারো। যেখানে তোমাদের বলা হচ্ছে Indian railways TC recruitment 2024 vacancies 11,250, অর্থাৎ 11,250টি শূন্য পদে নিয়োগ করা হবে। চলো আমরা দেখে নিই তার পরবর্তী ডিটেলস। এখানে সিলেকশন প্রসেস হিসাবে একটা শর্তাবলী রয়েছে, যে এখানে বলা রয়েছে TC selection process 2024।
প্রথমে তোমাদের একটা হবে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ সিবিটি টেস্ট নেওয়া হবে। তারপরে 2 নম্বরে রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে রয়েছে ইন্টারভিউ, 4 নম্বরে রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান, 5 নম্বরে রয়েছে মেডিকেল এক্সামিনেশন। অর্থাৎ টোটাল 5টি ধাপে তোমাদের এই নিয়োগটি করা হবে। প্রথমত কম্পিউটার বেসড টেস্ট, তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে রয়েছে ইন্টারভিউ, 4 নম্বরে রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান, 5 নম্বরে রয়েছে মেডিকেল এক্সামিনেশন। অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এখানে অনলাইনে আবেদন করবে কিভাবে সেটাও তোমাদের আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। তো চলো আমরা দেখে নিই তার পরবর্তী ডিটেলসগুলি। এখানে তোমাদের বলা হচ্ছে এখানে অ্যাপ্লিকেশান ফি হিসাবে কিছু এখন বলা হয়নি, তাহলে তোমাদের নোটিফিকেশান এখন রিলিজ হয়নি। এই আগস্ট মাসে তোমাদের নোটিফিকেশানটি আসার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু আপডেট এসেছে অর্থ দপ্তরের পক্ষ থেকে যে খুব শীঘ্রই ইন্ডিয়ান রেলওয়ে নোটিফিকেশান রিলিজ করবে 11,250টি শূন্য পদে। এটা কিন্তু অর্থ দপ্তরের কাছ থেকে কিন্তু প্রকাশিত হয়ে গেছে শর্ট নোটিশটি। তো খুব শীঘ্রই নিয়োগ করা হবে। তো যখনই নতুন আপডেট আসবে সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রোভাইড করার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে আমাদের চ্যানেলে যুক্ত থাকবে এবং ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকটা প্রার্থীরা এই নোটিফিকেশান সম্পর্কিত আপডেটটা পেয়ে যায়। ধন্যবাদ।